তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমাদের সংস্কৃতর মেইন পেপার বা dse বিষয়টি রয়েছে, তো সংস্কৃত dse ভাষাতত্ত্ব থেকে আজকে গুরুত্বপূর্ণ পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের জানাবো, কোন কোন প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য ভালো করে পড়বে। তো দেখো, প্রথম প্রশ্ন তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্য ও অংশগুলো কি কি। পরের প্রশ্ন, ভাষার শ্রেণীবিভাগ করে আলোচনা করো। ভাষার গুরুত্ব ও প্রয়োজনীয়তাগুলি লেখো। কথ্য ভাষা ও লেখ্য ভাষার মধ্যে পার্থক্য লেখো। প্রমিত ভাষা কাকে বলে এবং এটি কত প্রকার? ভাষার লিখন ব্যবস্থা কত প্রকার ও কি কি? তুলনামূলক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা ও বৈশিষ্ট্য নিদর্শন করো। তুলনামূলক ভাষাবিজ্ঞান ও ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের সংজ্ঞা দাও, এদের মিল ও অমিল আলোচনা করো। ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের বৈশিষ্ট্যগুলি সূত্রাকারে লেখো। ভাষাবিজ্ঞানের মূল ধারা কয়টি ও কী কী সেগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। ভাষাবিজ্ঞান ও ভাষাতত্ত্বের মধ্যে পার্থক্য নিরূপণ করো। ভাষার উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলি আলোচনা করো। বাক্যতত্ত্ব কাকে বলে, এই ক্ষেত্রে ফার্দিনান্দ সসুরের অবদান সংক্ষেপে আলোচনা করো। সমীভবন বা ব্যঞ্জন সঙ্গতি কাকে বলে, এটি কত প্রকার ও কী কী? সমীভবন ও বিষমীভবনের মধ্যে পার্থক্য লেখো। নিম্নলিখিত কয়েকটি বিষয়ে টিকা লেখো, যেমন অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, বর্ণবিপর্যয় বা বিপর্যাস, সংকর শব্দ, সমাক্ষর লোপ, মূর্ধন্যীভবন, জোর কলম শব্দ, সাদৃশ্য, হিট্টীয় ভাষা, বর্ণাগম, টিকা বাকযন্ত্র, রূপতত্ত্ব বা সংস্কৃত পদা সংস্কৃত পদবিজ্ঞান কাকে বলে আলোচনা করো। শব্দ ও রূপিমের মধ্যে পার্থক্য লেখো। বৈদিক সংস্কৃত ভাষার সঙ্গে লৌকিক বা ধ্রুপদী সংস্কৃত ভাষার পার্থক্য লেখো। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি প্রধান ভাষাগোষ্ঠী কী কী, তাদের উপশ্রেণীগুলি কী কী, যে কোনো চারটি উপশ্রেণীর বৈশিষ্ট্য লেখো। ধ্বনিসূত্র কাকে বলে, গ্রাসম্যানের ধ্বনিসূত্র আলোচনা করো। গ্রিমের সূত্রটি ব্যাখ্যা করো। ভেরনারের সূত্রটি ব্যাখ্যা করো। ধ্বনি পরিবর্তনের কারণ বা প্রবণতাগুলি আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের বিভিন্ন রীতিগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। উচ্চারণ স্থান অনুযায়ী সংস্কৃত স্বরধ্বনির শ্রেণীবিভাগ করো। সংস্কৃত ভাষার উদ্ভব বিকাশ সম্পর্কে আলোচনা করো। উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির বর্গীকরণ করো। টিকা লেখো সংস্কৃত বর্ণমালা। পদ কাকে বলে, উদাহরণ দাও। পদ কয় প্রকার কি কি আলোচনা করো। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান নির্ধারণ করো। ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে অতি সংক্ষিপ্ত ধারণা দাও।
ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুসারে শ্রেণীবিভাগ করার সুবিধা কী, পদ্ধতিটি সম্পর্কে আলোচনা করো। তারপর তোমাদের সংস্কৃত ভাষাশাস্ত্রের কিছু পরিভাষা তোমাদের পড়তে হবে, যে পরিভাষাগুলো থেকে কিন্তু কিছু প্রশ্ন উত্তর দেয়, তো তোমরা এই পরিভাষাগুলো ভালো করে দেখে নেবে।